সেপ্টেম্বর মাস মানেই পুজোর মাস। এই মাসে আপনি রেশন কার্ড থাকলে রেশন কার্ডে অতিরিক্ত বরাদ্দের চাল পাবেন এবং গম এবং ডাল পাবেন। সেই সঙ্গে আপনি পাবেন নগদ হাজার টাকা। ইতিমধ্যে বড়সড় ঘোষণা করেছে রাজ্য সরকার। তো কোন কার্ডে কতটুকুন চাল পাবেন, কতটুকুন গম পাবেন এবং কতটুকুন ডাল পাবেন জানাবো। তবে তার পূর্বে আপনাদের কাছে কোন রেশন কার্ড রয়েছে, P H H, S P H H, R K S Y one নাকি টু, কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সেই রেশন কার্ড নিয়ে যখনই কোনো আপডেট বেরোবে আপনাদের কাছে পৌঁছানো খুব সুবিধা হবে। সাধারণ মানুষের জন্য সেপ্টেম্বর মাসটি একাধিক জনকল্যাণমূলক উদ্যোগ নিয়ে এসেছে রাজ্য সরকার। এবার শুধু বিনামূল্যে রেশন নয়, পাশাপাশি রেশন কার্ডধারীদের জন্য রয়েছে নগদ আর্থিক সহায়তা এবং বিশেষ পুজোর প্যাকেজ দিতে চলেছে রাজ্য সরকার। ইতিমধ্যে সংশ্লিষ্ট রাজ্য সরকারের খাদ্য এবং সরবরাহ দফতরের তরফ থেকে প্রকাশ করা হয়েছে তালিকা। সরকারের এই পুরো উদ্যোগের মধ্যে লক্ষ্য একটাই, রাজ্য এবং রাজ্যের বাইরে রেশন গ্রাহকদের কাছে খাদ্য সুরক্ষা এবং আর্থিক স্বস্তি পৌঁছে দিতে হবে। তো অগাস্ট মাসের মতন সেপ্টেম্বর মাসেও সংশ্লিষ্ট সরকার নিশ্চিত করেছে যে সমস্ত শ্রেণীর রেশন কার্ডধারীদের ফ্রিতে রেশন সামগ্রী দেওয়া হবে। এতে সাধারণ মানুষ যেমন উপকৃত হচ্ছেন, তেমনি গ্রামীণ এবং দুর্গম এলাকার পরিবারগুলো বিশেষভাবে স্বস্তি পেতে চলেছেন। তবে এবার বরাদ্দের পরিমাণ কিছুটা হলেও পরিবর্তন হলেও প্রায় সব শ্রেণীর কার্ডে চাল, গম এবং আটা পেতে চলেছেন। যদি আপনাদের কাছে অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ এ ওয়াই রেশন কার্ডধারীরা বরাবরের মতন এবারও সর্বোচ্চ পরিমাণ রেশন সামগ্রী পেতে চলেছেন। সেপ্টেম্বর মাসে প্রতিটি এ ওয়াই পরিবারের জন্য বরাদ্দ হয়েছে একুশ কেজি চাল, সঙ্গে তেরো কিলো তিনশো আটা, বা বিকল্প হিসেবে যদি আপনি আটা না নেন তাহলে তেরো কিলো তিনশো গ্রাম আটার পরিবর্তে আপনি চোদ্দ কেজি গমও পেতে পারবেন। যারা জঙ্গলমহল অথবা পাহাড়ি অঞ্চলে থাকেন তাদের জন্য বরাদ্দ বাড়িয়ে দেওয়া হবে। এই সুবিধা নিম্ন আয়ের পরিবারের জন্য বিশেষ সহায়ক হতে পারে। বহু পরিবার শুধুমাত্র এই বরাদ্দে এক মাসের খাদ্য চাহিদার বড় অংশ মেটাতে পারেন। এছাড়া যদি আপনাদের পিএইচএইচ অর্থাৎ প্রায়োরিটি হাউসহোল্ড এবং এসপিএইচএইচ অর্থাৎ স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডধারীদের জন্য বরাদ্দ হয়েছে তিন কেজি চাল, সঙ্গে দু কেজি করে গম অথবা সমপরিমাণ আটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি গম নিতে না চান তাহলে গমের সমপরিমাণ আপনি আটা পেয়ে যাবেন। এতে যেমন ন্যূনতম খাদ্য সুরক্ষা নিশ্চিত হচ্ছে, তেমনি নিম্ন মধ্যবিত্ত এবং সীমান্তবর্তী অঞ্চলগুলির পরিবারের মধ্যে স্বস্তি আনতে চলেছে। এদিকে সরকার ঘোষণা করেছে যে জঙ্গলমহল এবং দুর্গম অঞ্চলে এই বরাদ্দের সঙ্গে অতিরিক্ত চালও দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি জঙ্গলমহল এবং দুর্গম অঞ্চলে বসবাস করেন তাহলে এই বরাদ্দ তো আপনি পাবেনই, সেই সঙ্গে পুজোর মাসে আপনাকে অতিরিক্ত চালও দেওয়া হবে। এসব অঞ্চলে সড়ক যোগাযোগ দুর্বল হওয়ায় সরকারের এই পদক্ষেপ অত্যন্ত প্রশংসাযোগ্য হতে পারে। নিজস্ব খাদ্য সুরক্ষা প্রকল্প অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ানের আওতায় থাকা পরিবারগুলো সেপ্টেম্বর মাসে পাবেন পাঁচ কেজি ফ্রিতে চাল।
এই কার্ডধারীদের জন্য কিন্তু কোনো গম বা আটা থাকছে না। সাধারণত গ্রামীণ অঞ্চলের পরিবারগুলো এই কার্ডের আওতায় আছেন। এদিকে সরকার জানিয়েছে যে পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি হয় তাহলে পরিমাণ কিছুটা বাড়ানো হতে পারে, তবে সেটি স্থানীয় রেশন ডিলার এবং খাদ্য দপ্তরের নির্ধারিত মানদণ্ড অনুসারেই হবে। এদিকে যদি আপনাদের কাছে আর কে এস ওয়াই টু যদি কার্ডধারী আপনি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এই সমস্ত কার্ডধারীদের জন্য প্রতি মাসে দু কেজি করে চাল বরাদ্দ করা হয়েছে, অর্থাৎ আপনি সেপ্টেম্বর মাসেও দু কেজি চাল পাবেন। কিন্তু এই কার্ডে আপনি কিন্তু কোনো গম বা কোনো আটা পাবেন না। এবং এই কার্ডধারীদের জন্য ভবিষ্যতে কোনো বরাদ্দ বাড়ানো হবে কিনা সে ব্যাপারে এখনও পর্যন্ত কোনো সরকারি ঘোষণা করা হয়নি। এদিকে পাহাড়ি এলাকা এবং জঙ্গলমহল এবং সিঙ্গুরের মতন দুর্গম এলাকায় থাকা A A Y, P H H, S P H H এবং আর কে এস ওয়াই ওয়ান কার্ডধারীর জন্য বাড়তি চাল এবং আটা বরাদ্দ করেছে সরকার এই পুজোর মাসের জন্য। এই পদক্ষেপ সরকারি নীতির অন্তর্গত সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করার একটা বড় উদাহরণ হতে পারে। এদিকে রাজ্য সরকার জানিয়েছে যে দুর্গম অঞ্চলে সঠিকভাবে খাদ্য সামগ্রী পৌঁছানোর জন্য বিশেষ পরিবহন ব্যবস্থাও করা হয়েছে এবং প্রয়োজনে হেলিকপ্টারের ব্যবহারের কথাও বিবেচনা করা হচ্ছে। তবে শুধুমাত্র যে এবার আপনি ফ্রি রেশনের সামগ্রী পাবেন সেটা নয়, সেই সঙ্গে নগদ টাকাও মিলতে চলেছে। কিন্তু এই নগদ টাকা দিচ্ছে হচ্ছে ওড়িশা সরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গে থাকলে আপনি এই নগদ হাজার টাকা পাবেন না। সেক্ষেত্রে ওড়িশা সরকার ঘোষণা করেছে যে সেপ্টেম্বর মাসে রাজ্যের প্রত্যেক রেশন কার্ডধারীকে নগদ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেবে। এই টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হবে। এই ঘোষণার ফলে ওড়িশার জনগণের মধ্যে একটা ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। অনেক পরিবার এই টাকা দিয়ে পুজোর কেনাকাটা করতে পারেন, অনেকে পড়াশোনা অথবা ঋণ মেটানোর পরিকল্পনা করতে পারে বলে অনুমান করা হচ্ছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি আমাদের চ্যানেলটিকে আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।